আজ হিরণ্ময়ী কিচেনে আমি আপনাদের নিজেদের বাগানে ব্রোকলি রেসিপি করে দেখাবো। পুষ্টিগুণে ভরপুর এই সবুজ ব্রোকলির টেস্ট অসাধারণ। এটি আমাদের বাগানের ফুলকপি, যে ব্রোকলিটা আমি কেটে তুলে নিয়েছি তাকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর যে ডাঁটাগুলো সেগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি না, এর মধ্যে দিয়ে আমি দু মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। একটি ছিদ্রযুক্ত একটি থালা বসিয়ে তাতে আমি দু মিনিট সেদ্ধ করে নিলাম। দু মিনিট সেদ্ধ করে নিয়েছি। দেখুন একবারে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়নি, একটু শক্ত আছে। কড়াই কিছুটা পরিমাণ তেল গরম করতে দিয়েছি। এবার এখানে আমি দুটি মাঝারি সাইজের আলু ভালো করে একটু ভেজে নিচ্ছি। চাপা দিয়ে দিয়ে ভাজছি যাতে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেই কড়া থেকে আলু তুলে নিয়ে সেই তেলের মধ্যে হাফ টিস্পুন জিরে আর এক একটু দারুচিনি আর একটা এলাচ ভালো করে একটু ভেজে নিয়েছি। ভাজার পরে সামান্য কয়েক কোষা রসুন কুচি দিয়ে দিলাম। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের হালকা গন্ধ কেটে যাওয়ার পরেই টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আমি এখানে আমি দু পিস টমেটো কুচিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। টমেটোটাও একটু নেড়ে চেড়ে একটু ভেজে চাপা দিয়ে দিলাম। এক মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু চাপা দেওয়ার ফলে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ব্রোকলিতে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে। বন্ধুরা, এই ব্রোকলির রেসিপি খেতে কিন্তু অসাধারণ হয়। এখানে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা যে যেমন পরিমাণে ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়ার পরে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর মশলাটা একটু কষে নেওয়ার পরে সামান্য কিছুটা কাসুরি মেথি হাতে নিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে মশলাটা নিচে ধরে না যায়, সেই জন্য ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আলুটা দিয়ে দিলাম।
এই ব্রোকলির রেসিপিটা আপনারা যদি বাড়িতে একবার তৈরি করেন, মাছ মাংস ফেলে কিন্তু বাড়ির সবাই এই ব্রোকলির রেসিপিটাই খাবে। কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। যেহেতু এখন শীতকাল, মটরশুঁটি এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, সেই জন্য আমি কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে চাপা দিয়ে দিলাম এক মিনিটের জন্য, যাতে আলু আর মটরশুঁটিটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। এক মিনিট পর চাপা খুলে এবার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে এবার ব্রোকলিটা দিয়ে দিলাম। ব্রোকলিটা দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুটা পরিমাণ আবারও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে এবার জল ঢেলে দিলাম, যাতে আলু আর ব্রোকলির ভেতরে মশলাটা ভালোভাবে ঢোকে সেজন্য। এখানে লঙ্কা গুঁড়ো আমি একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও একটু বেশি লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দেবেন। এখানে আমি তিন মিনিটের জন্য চাপা দিয়েছিলাম। চাপাটা খুলে দেখুন ভালোভাবে কিন্তু আলু, মটরশুঁটি, ব্রোকলি সেদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। ব্রোকলির তরকারিতে অবশ্যই ঘি দেবেন। ঘি দিলে কিন্তু ব্রোকলির স্বাদটা আরও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ঘি দেওয়ার পরে আমি এখানে এক মিনিট চাপা দিয়ে দিলাম। এক মিনিট পর চাপা খুলে অল্প কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। বাড়িতে অবশ্যই ব্রোকলি খাদ্য তালিকায় রাখবেন। ভালো করে নাড়ার পরে আবারও এখানে এক মিনিট চাপা দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ব্রোকলির তরকারিটা রেডি হয়ে গেছে। একটি এবার বোলের মধ্যে ঢেলে নিলাম। দেখুন, দেখতে কিন্তু অসাধারণ আর এর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়।